অব্যাহত থাকায় দেশের বিভিন্ন জেলার বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। আশ্রয় ও ত্রাণের অভাবে বনভাসী মানুষের দুর্ভোগ পৌঁছেছে চরমে। ছড়িয়ে পড়ছে পানিবাহিত নানা রোগ। উঠতি ফসল ও সবজি ক্ষেত তলিয়ে যাওয়ায় অনেকে সর্বশান্ত। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বৃহস্পতিবার রাত ১২টায় বগুড়া সারিয়াকান্দির চন্দনবাইশা ঘুঘুমারি বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভাঙতে শুরু করে। সকাল হওয়ার আগেই ভেঙে যায় বাঁধের প্রায় ২০০ মিটার অংশ। নতুন করে প্লাবিত হয় ৩টি ইউনিয়নের ১২টি গ্রাম। ভেসে গেছে ঘরবাড়ি, আসবাবপত্র সহ গবাদি পশু। নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন পানিবন্দী প্রায় ৫,০০০ মানুষ। অনেকে আবার আশ্রয় নিয়েছে ঘরের চাল ও গাছের উপর।
আমাদের ঘর বাড়ি সব চলে গেল, আমরা বাচ্চা নিয়ে কোথায় থাকবো ভাই? আমাদের খাওয়ার মতো কোনো পরিবেশ নেই, থাকার মতো পরিবেশ নেই।
গত ১৫ দিনে কুড়িগ্রামে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত থাকায় দুর্গত এলাকায় দেখা দিয়েছে খাবার ও পানির সংকট। সেই সাথে ছড়িয়ে পড়ছে পানিবাহিত নানা রোগ। সরকারি বেসরকারি ত্রাণ তৎপরতা শুরু হলেও এখনও তা অপর্যাপ্ত বলে অভিযোগ বন্যা কবলিতদের।
20 দিন হতে পানি, আজকে বাড়ি থাকছি, বাড়ি ডুবে গেলে কোনো স্থান নাই থাকতে।
বাড়ি ঘর তল ভাসি গে যায়, খড়ি খেত সব ভাসি গেছে, করে আন্দি খাই করে না হয়, আমার বুড়ে কষ্ট এই দুনিয়াতে নাই কারো।
গত দুদিনে আবারও পানি বাড়ায় সিরাজগঞ্জের বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। কাজীপুর উপজেলা সহ চরাঞ্চলের মানুষ নতুন করে পানিবন্দী হয়ে পড়েছে। পানির চাপে হুমকির মুখে পড়েছে ব্রহ্মপুত্র বন্যা নিয়ন্ত্রণ বাঁধ। যমুনা নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকায় টাঙ্গাইল সদর, ভুয়াপুর ও গোপালপুর সহ বিভিন্ন উপজেলার শতাধিক গ্রাম প্লাবিত হওয়ায় নিরাপদ আশ্রয় ও খাবারের অভাবে মানবতর জীবনযাপন করতে হচ্ছে দুর্গতদের। তলিয়ে গেছে প্রায় ২০,০০০ হেক্টর জমির আউশ আমন ক্ষেত। এদিকে ভাঙতে শুরু করেছে শহর রক্ষা বাঁধের ঘারিন্দা ইউনিয়নের নওগাঁ গ্রাম। ভাঙন রোধে কাজ করছে পানি উন্নয়ন বোর্ড। অব্যাহত পানি বৃদ্ধির ফলে জামালপুরের নতুন নতুন এলাকা বন্যা কবলিত হয়ে পড়েছে। প্রায় ২.৫ লাখ মানুষ ২ সপ্তাহ ধরে পানিবন্দী থাকায় চরম খাদ্য সংকটে পড়েছে তারা। প্রশাসনের পক্ষ থেকে চাল ও শুকনো খাবার বিতরণ করা হলেও তা পর্যাপ্ত নয় বলে জানিয়েছে দুর্গতরা। এছাড়া অপরিবর্তিত রয়েছে গাইবান্ধা ও মুন্সিগঞ্জের বন্যা পরিস্থিতি। Tahmina Tasir, NTV news desk.